হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আবার আমি চলে আসলাম, তোমাদের ছাড়া তো থাকাই যায় না, ভাবাই যায় না। তো আজকের আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। কি বানাই কি বানাই কোনো ঠিক নেই, বাট হাতের সামনে যা পেয়েছি, ঠিক আছে। এই যে দেখো পেঁয়াজ, হ্যাঁ পেঁয়াজটা আমি আগে থেকে কেটে রেখেছি লম্বা লম্বা করে, সরু সরু করে। হ্যাঁ আমি পেঁয়াজটা ধুয়ে নিলাম। আচ্ছা এবার পেঁয়াজটা আমি মাখবো, ঠিক আছে। এবার কি বানাচ্ছি বন্ধুরা তোমরা সবাই দেখো ভালো করে। দেখো পেঁয়াজটা আমি এখানে রাখলাম। হুম দেখো সব পেঁয়াজ দিলাম না, কিছুটা পেঁয়াজ রাখলাম। আচ্ছা দুটো ডিম দেখতে পাচ্ছ, গোটা ডিম, ঠিক আছে। এটা আমি এবার ফাটাবো। হুম দেখো ডিমটা আমি পেঁয়াজের মধ্যে দেব। বন্ধুরা বুঝতেই পারছো আশা করি একটু একটু যে কি বানাতে চলেছি আমরা। হ্যাঁ এটা হচ্ছে কাঁচা ডিম, নট সেদ্ধ করা, এই ঠিক। আচ্ছা এই দুটো ডিম আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দেব। হুম দেখো দিয়ে দিলাম, ঠিক আছে, দিয়ে দিলাম। এবার এটাকে আমি মিক্স করব, মেশাবো। হ্যাঁ মেশাচ্ছি ভালো করে দেখো। আচ্ছা এর মধ্যে আমি একটু বেসন দেব, নুন দেব, লঙ্কার গুঁড়ো, তারপরে খাওয়া সোডা, একটু কালো জিরে। দেখো মিক্স করছি, হ্যাঁ দেখতেই পাচ্ছ। আচ্ছা ঠিক আছে, এবার আমি এর মধ্যে একটু নুন দেব, কালো জিরে দেবো। আচ্ছা নুন দিচ্ছি, এক চামচ মতো নুন লাগবে। আচ্ছা এবার একটু লঙ্কা গুঁড়ো, যে দেখতে পাচ্ছেন লঙ্কা গুঁড়ো, ঠিক আছে, লঙ্কা গুঁড়ো দিলাম। যারা ঝাল পছন্দ করে তারা একটু বেশি লঙ্কা গুঁড়ো দেবে, আর যারা ঝাল পছন্দ করে না একটু কম, একটু কাঁচা লঙ্কা দিতে পারেন। আচ্ছা এটা গরম মশলা, গরম মশলা একটু দেবো। আচ্ছা আচ্ছা এটা হচ্ছে আমচুর, হ্যাঁ আমচুর মশলা অল্প দিলাম। এগুলো সব মেশাবো, আমি মশলাগুলো আগে দিয়ে দিই। আচ্ছা এটা হচ্ছে একটু সবজি মশলা, সবজি মশলা দিলাম। আচ্ছা এবার আমি একটু দেব খাওয়া সোডা, খাওয়া খাওয়া সোডা একটু দিলে একটু ভালো হয়, অল্প দেব, এই অল্প অল্পটুকু, দেখতে পাচ্ছ বন্ধুরা।
ব্যাস, বেশি দেবো না। আচ্ছা, এবার আমি একটু চিনি দিলাম। অনেকে চিনি দেয়, অনেকে চিনি দেয় না। একটু চিনি আমি পছন্দ করি, অল্প, বেশি না। হলো। এবার আমি দেব বেসন। হুম, বেসন দেব। তো বন্ধুরা, তোমরা বুঝতেই পারছো আমি কি বানাতে চলেছি। হ্যাঁ, তো দেখা যাক। আচ্ছা, বেসন যদি আবার লাগে আমি দেব। হুম, আচ্ছা, এখানে আমি টমেটো কুচি করে কেটে রেখেছি আর কাঁচা লঙ্কা ছোট ছোট কুচি কুচি করে লাল কাঁচা লঙ্কা, হ্যাঁ দেখতে পাচ্ছ, এটা আমি দিলাম সম্পূর্ণ। আচ্ছা, আমি আর একটা ডিম দেবো। হ্যাঁ, আর একটা আমি ডিম ফাটিয়ে দিচ্ছি। কাঁচা ডিমটা দেবো, সেদ্ধ করা না, ঠিক আছে। আমি তিনটে ডিম দিলাম আর ছটা পেঁয়াজ নিয়েছি। আচ্ছা, আমি একটু বেকিং পাউডার দিই, অল্প, বেশি না। আচ্ছা, এবার আমি মেশাচ্ছি। নুন আমার মনে হয় আর একটু লাগবে, ঠিক আছে, ওটা আমি দেখে নিচ্ছি। এটা ভালো করে মেশাতে হবে। দেখো বন্ধুরা, আমি এতে আর একটু বেসন দেব। হ্যাঁ, বেসন বা ময়দাও দিতে পারো, আমি একটু ময়দাই দিচ্ছি। আর একটু নুন দেব। ও, একটা জিনিস বলতে ভুলেই গেছি বন্ধু, কালো জিরে মাস্ট, কালো জিরে দিচ্ছি একটু, নাহলে তো জমবেই না। কালো জিরে, এই যে কালো জিরে দেখতে পাচ্ছ, কালো জিরে। হুম, ঠিক আছে। আচ্ছা, আর একটু আমি নুন দিই। হ্যাঁ, ব্যাস, এবার আমি মেশাচ্ছি ভালো করে। দেখো, হাত দিয়েও মেশাতে পারো, চামচ দিয়েও মেশাতে পারো, যেটা খুশি। এবার আমি গ্যাসটা অন করব। আচ্ছা, গ্যাসটা অন করব। আচ্ছা, এবার আমি গ্যাসটা অন করছি। আচ্ছা, এটা ভালো করে গরম হবে, ঠিক আছে। গরম হওয়ার পর সর্ষে তেল দেবো, সর্ষে তেলটাও গরম হবে। এটা আমি হাত দিয়ে একটু মিক্স করছি, দেখো বন্ধুরা ভালো করে, হাত দিয়ে না মিক্স করলে হবে না। হুম, দেখতে পাচ্ছ মাখাটা, দেখো ঠিক আছে। আচ্ছা, তাওয়াটা ভালো করে গরম হয়ে গেছে, ঠিক আছে। এবার আমি সর্ষের তেল দিলাম। এটা সর্ষের তেলও করতে পারো বন্ধুরা, নয়তো রিফাইন তেলে, অনেকটাই তেল রাখবে। আচ্ছা, সর্ষের তেলটা ভালো করে গরম হোক, একটু চারিদিকে আমি ছড়িয়ে দিলাম। সর্ষের তেলটা গরম হোক, আমি ততক্ষণ একটু ভালো করে মিক্স করছি। হ্যাঁ, আচ্ছা, তেলটা দেখা যাচ্ছে মোটামুটি গরম হয়ে গেছে, একটু ধোঁয়া বেরোচ্ছে। এবার আমরা আস্তে আস্তে এটা ছাড়বো। এটা যেটা আমি মিশিয়ে রেখেছি এটা গোল্লা করে, ঠিক আছে। এটাতে একটু মনে হয় বেসন লাগবে, এটা যেহেতু একটা বড়া করছি, একটু বেসন দিলাম, মেশাচ্ছি, ঠিক আছে। এবার আমি দিচ্ছি, দেখো বন্ধুরা, আস্তে করে ছাড়ছি, আঁচ কমিয়ে তেলের মধ্যে। দেখো দিলাম, আবার একটা দিলাম। এবার আস্তে আস্তে হবে। হ্যাঁ, হোক আস্তে আস্তে এখন। আচ্ছা, দেখো কি সুন্দর হচ্ছে এটা। হুম, এবার আস্তে আস্তে হবে, হোক। আশা করি দেখেই খেতে ইচ্ছে করছে, লোভ লাগছে। এটা হচ্ছে বিকেলের টিফিন, চায়ের সাথে খুব ভালোই লাগবে। হ্যাঁ, এটা আমি লাস্টে বলবো এই জিনিসটার নাম কি যেটা আমি বানিয়েছি, ঠিক আছে।
আচ্ছা, এটা আমি দিলাম, ঠিক আছে। এটা একটা পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি আস্তে আস্তে উল্টাবো, আস্তে করে উল্টাচ্ছি। আর একটু ভাজা ভাজা হবে, আমি এটা উল্টে দিই, এ পাশটা হোক আস্তে আস্তে। ঠিক আছে, হোক। আচ্ছা, এই এই যেটা আমি মিশিয়ে রেখেছি এটার মধ্যে একটু গরম তেল দিলে আরো ভালো হবে, ফুরফুরে হবে। গরম তেল আমি মিশিয়ে দিলাম। হোক, তো দেখতেই পাচ্ছ হচ্ছে আস্তে আস্তে। তো এটা হয়ে গেলে আমরা সবাই মিলে খাবো। সন্ধ্যাবেলা একটু মাঝে মাঝে ইচ্ছে করে যে কিছু বানাই, ঠিক আছে, সবসময় না হলো মাঝে মাঝে তো ইচ্ছে করে একটু বানাইতে। আজকে মনে হলো আজকে একটু অন্য কিছু বানাই যেটা চায়ের সাথে খেতে ভালো লাগে। হ্যাঁ, এটা জিনিসটা তো দেখতেই পেলাম আমি কি কি দিয়ে বানাচ্ছি, তো বুঝতেই পারছি এটা কি হতে পারে। এটা হচ্ছে বিকেলের স্ন্যাক্স যেটা বলে, ইভিনিং স্ন্যাক্স, ঠিক আছে, ওটাই আমি বানাচ্ছি। দেখো, আচ্ছা বন্ধুরা, এগুলো তো এখন ভাজছি, দেখতেই পাচ্ছ এখন এগুলো আছে, এগুলো পরে করব, আস্তে আস্তে হবে, তো ভাজতে একটু সময় লাগবে, এখন হোক, তারপরে খাবার টেবিলে দেখা হবে, ঠিক আছে।
কি বানিয়েছো?
এটা হচ্ছে বিকেলে স্ন্যাক্স, অনিয়ন এগস স্ন্যাক,
আচ্ছা, মানে পেঁয়াজ আহ, ডিম ফাটিয়ে কিছু একটা বানিয়েছো, তাই তো?
ডিম, লঙ্কা, হ্যাঁ হ্যাঁ, বড়া যেরকম হয় সেম।
দারুণ লাগছে কিন্তু দেখতে, মানে ইভিনিং এ হিসাবে মানে দারুণ। মানে এগুলোর জন্য তো প্রতীক্ষা করে থাকি আমি, যাকে বলে।
আচ্ছা,
দেখি তো খেয়ে একটা।
খাও, আমিও খাই।
খেয়ে নি হাতে, বাঙালি মানুষ।
তো বন্ধুরা খাচ্ছি, ঠিক আছে। সস আছে, টমেটো সস।
হুম, মন্দ হয়নি।
হুম হুম, আমি একটু করি, দেখো।
একটু সসে ডিপ করে নিই।
হুম,
চুমকি আজকাল বানাচ্ছে ভালো ভাই।
ভালো হয়েছে। আমি নিজে বানিয়ে নিজেই বলছি ভালো হয়েছে।
সেদিন করলো পেঁয়াজ, সেদিন পেঁয়াজ পোস্ত করলে দারুণ হলো। আজকে এইটা একটা ইভিনিং স্ন্যাক্স, কিছুই না, এটা সেই অর্থে কোনো নামকরণ হয় না।
না
যা দেখো খাবার মধ্যে তো সেই অর্থে মানে সবকিছুই যে মানে প্রথাগত অনুযায়ী চলতে হবে এমন তো কোনো মানে নেই।
না, একদম না।
যেটা ইচ্ছে হলো ফিউশন করে একটা বানিয়ে নিলাম।
হ্যাঁ, মন চাইলো বানিয়ে নিলাম।
হ্যাঁ,
সসের সাথে ভালো লাগছে বেশি, তাই না?
হুম, দারুণ লাগলো, ভেরি গুড। বানাতে থাকো রোজ দিন, হ্যাঁ আমি খেতে থাকি।
হ্যাঁ হ্যাঁ, একদম। হুম,
সত্যি অসাম হয়েছে।
ভালো হয়েছে তো।
এককালে ঝোল দিয়ে মিশিয়ে খুব খেতে ভালোবাসতাম প্রথম দিকে, কারিজ কষা এসব। ইদানিং দেখছি ড্রাই ফুডের দিকে বেশি আমার মানে একটু ঝোঁকটা বেড়েছে।
হ্যাঁ, ভালো লাগে।
Dry chowmein, egg fried rice, হালকা ফুলকা ভেজ মাঞ্চুরিয়ান, এরকম ইভিনিং স্ন্যাক্স, পেঁয়াজ পোস্ত বা ম্যাগি কিছু একটা, রোল, এগ রোল, হুম, কিংবা চিকেন চাউমিন, এগুলো খেতে ভালো লাগে। সবসময় যে ভারী ভক্ষম খেতে হবে এমন কি মানে আছে?
না, হ্যাঁ, সস না, সস দিয়ে ভালো লাগবে খেতে।
আজকে ইভিনিংটা জমে গেল,
তাই।
দারুণ, thanks a lot.
হুম, বন্ধুরা আমরা তো খাচ্ছি, তো তোমাদেরও খেতে ইচ্ছে করছে, তো এরকম আমি তো আজকে বানালাম, খুব ভালো খেতে, টেস্টি খেতে, বানিয়ে দেখো ভালো লাগবে খেতে, চায়ের সাথে খুব ভালো লাগবে।
ওকে দেন, পরে ভিডিওতে আবার দেখা হবে।
হ্যাঁ, চলো।
Have a nice day, tata.
By.